আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যারা এই ভিডিওটি প্লে করেছেন তাদের জানাই প্রাণঢালা অভিনন্দন ও ধন্যবাদ। এই ভিডিওটি শুধুমাত্র চ্যানেলের পরিচিতি তুলে ধরতে তৈরি করা হয়েছে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমাদের এই চ্যানেল নাম আগামীর পথিক। আগামীর পথিক নামে নামকরণ এই জন্যই করা হয়েছে কারণ আমরা এই চ্যানেলে ব্যর্থ মানুষ ও নতুন প্রজন্মের মানুষদের উৎসাহিত করতে বিভিন্ন ধরনের শিক্ষণীয় গল্প, জ্ঞানমূলক গল্প, ইসলামিক গল্প, সফল মানুষদের সফলতার গল্প, বিভিন্ন ধরনের মোটিভেটেড গল্প এবং মানুষের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের অপরিকল্পিত ঘটনা এবং ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়ানোর গল্পের ভিডিও আপলোড করব। আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে মানুষের মনে ঘুরে দাঁড়ানোর স্পৃহা জাগবে বিধায় আমরা আমাদের এই চ্যানেলের নাম আগামীর পথিক নামে নামকরণ করেছি। আমরা আশা করছি আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন। আরেকটি কথা, সেটি হলো আপনাদের জীবনেও যদি এমন কোনো অপরিকল্পিত ঘটনা বা গল্প জমে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমরা আপনাদের গল্প নিয়ে ভিডিও আনবো ইনশাআল্লাহ। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।